আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের অধীর আগ্রহের পর গুচ্ছের চূড়ান্ত ভর্তি শুরু হয়েছে এবং আজকে আলোচনা করব ইসলামিক ইউনিভার্সিটিতে তোমরা যারা চান্স পেয়েছো তো তোমাদের চূড়ান্ত ভর্তিতে কি কি লাগবে, কত টাকা লাগবে এবং কবে থেকে শুরু হবে এই নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো ইসলামিক ইউনিভার্সিটি তাদের যে নোটিশ সেক্টর রয়েছে সেখানে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তোমাদের চূড়ান্ত ভর্তি নিয়ে, তোমাদের চূড়ান্ত ভর্তিতে কত টাকা লাগবে বা কি কি করতে হবে এ টু জেড তারা বিস্তারিত আলোচনা করেছে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে তোমাদের কত টাকা লাগবে আর কি কি করতে হবে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন Admission রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো যে ইসলামী ইউনিভার্সিটি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি বিজ্ঞপ্তি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ। তারপর রয়েছে যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তির জন্য GST গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ যে সকল শিক্ষার্থী তাদের পছন্দক্রম ও মেধাক্রম অনুসারে বিষয়প্রাপ্ত হয়ে এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করেছে, সে সকল শিক্ষার্থীদের আগামী তিন আট দুই হাজার পঁচিশ তারিখ হতে সাত আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমাদের শুধুমাত্র ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন সকাল নয়টা হতে বিকাল চারটার মধ্যে নিম্নোক্ত তফসিল অনুযায়ী ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো এখানে তফসিলে তোমরা দেখো তোমাদের ভর্তি প্রক্রিয়ায় তারা দিয়েছে GST গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি সমন্বিত পরীক্ষায় উত্তীর্ণ যে সকল শিক্ষার্থী ইসলামী বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তির জন্য প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং পঞ্চম মেধা তালিকায় বিষয়প্রাপ্ত হয়েছে এবং প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করেছে, শুধুমাত্র সে সকল শিক্ষার্থীদের আগামী তিন আগস্ট দুই হাজার পঁচিশ হতে সাত আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ অফিস চলাকালীন সময়ে তোমাদেরকে সশরীরে গিয়ে তোমাদের প্রয়োজনীয় কাগজপত্র এবং বিভাগ হতে ভর্তি ফর্ম সংগ্রহ করে যথাযথভাবে পূরণ করে ভর্তি ও আনুষঙ্গিক ফি জমা দিয়ে এবং রসিদ বই সংগ্রহ করে অগ্রণী ব্যাংক পিএলসি শাখা ইসলামী বিশ্ববিদ্যালয় শাখায় তোমাদের টাকা জমা দিয়ে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। শিক্ষার্থীগণ যে বিভাগে চূড়ান্তভাবে ভর্তি হবে বিভাগ উন্নয়ন ফি শুধুমাত্র সেই বিভাগে প্রদান করতে হবে। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার্থীদের পূর্ববর্তী বিভাগে ভর্তির সময় সংশ্লিষ্ট বিভাগ কর্তৃক আদায়কৃত বিভাগ উন্নয়ন ফি তিন হাজার টাকা হতে দশ পার্সেন্ট অর্থাৎ তিনশো টাকা কর্তন করে বিভাগ অবশিষ্ট অর্থ শিক্ষার্থীকে নগদ প্রদান করা হবে। এর মানে হচ্ছে তোমরা যদি তোমাদের বিভাগ পরিবর্তন করতে চাও একটা বিভাগে ভর্তি হওয়ার পর, দেখা গেছে তুমি ফোকলোর বিভাগে ভর্তি হলে এবং পরবর্তীতে তুমি অন্য একটি ডিপার্টমেন্টে চলে গেলে, দেন তুমি যে তিন হাজার টাকা ডিপার্টমেন্ট উন্নয়ন ফি দিয়েছিলে সেই তিন হাজার টাকার মধ্যে তুমি নব্বই পার্সেন্ট ফেরত পাবে এবং দশ পার্সেন্ট তোমার কাছ থেকে কেটে নেওয়া হবে। তারপর হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে প্রাথমিক ভর্তি নিশ্চয়নের জন্য যে সকল শিক্ষার্থী ইতিমধ্যে পাঁচ হাজার টাকা এবং এসএসসি এইচএসসির মূল নম্বরপত্র জমা দিয়েছে, শুধুমাত্র সেই সকল শিক্ষার্থীদের ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য জমাকৃত পাঁচ হাজার টাকা বাদে অবশিষ্ট ভর্তি ও আনুষঙ্গিক ফি এ ইউনিটের জন্য পনেরোশো তিরিশ টাকা, ছাত্র কল্যাণ ফি একশো ষাট টাকা, ফেটাল ডিজিজ রিকভারি ফান্ড দুইশো টাকা, তারপর পরিবহন ফি রয়েছে নয়শো ষাট টাকা, তারপর সর্বমোট আঠাশশো পঞ্চাশ টাকা। এবং বি ইউনিটের ক্ষেত্রে তিরিশ টাকা, ছাত্র কল্যাণ ফি একশো ষাট টাকা, ফেটাল ডিজিজ রিকভারি দুইশো টাকা, তারপর রয়েছে পরিবহন ফি নয়শো ষাট টাকা এবং সর্বমোট তেরোশো পঞ্চাশ টাকা তোমাদেরকে দিতে হবে। এবং সি ইউনিটের অন্তর্ভুক্ত সংশ্লিষ্ট বিষয়সমূহের জন্য পাঁচশো দশ টাকা, ছাত্র কল্যাণ ফি একশো ষাট টাকা, ফেডারেল ডিজিজ দুইশো টাকা এবং পরিবহন ফি নয়শো ষাট টাকা এবং তোমাদের সর্বমোট আঠারোশো তিরিশ টাকা। এবং ডিনস অফিস ফি দুইশো পঞ্চাশ টাকা, বিভাগ উন্নয়ন ফি তোমাদের সব বিভাগেই তিন হাজার টাকা এবং অনাবাসিক শিক্ষার্থীদের হল সংযুক্তি ও আনুষঙ্গিক ফি বাবদ নয়শো পনেরো টাকা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক নির্ধারিত রসিদের মাধ্যমে অগ্রণী ব্যাংক পিএলসি ইসলামী বিশ্ববিদ্যালয় শাখায় এই টাকাগুলো জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের এখানে তোমাদের সায়েন্সে তোমরা যারা রয়েছে তোমাদের পনেরোশো তিরিশ টাকা সরি আঠাশশো পঞ্চাশ টাকা, সাথে তিন হাজার টাকার ডিপার্টমেন্ট উন্নয়ন ফি এবং আনুষঙ্গিক ফি হচ্ছে নয়শো পনেরো টাকা। এই দিয়ে তোমাদের সর্বমোট টাকা তোমরা ইসলামী ব্যাংক শাখায় জমা দিতে হবে। এবং কোটার ক্ষেত্রে তোমাদের যে প্রসিডিওর রয়েছে তোমরা সেই প্রসিডিওর মেইনটেইন করবে। তো আমি কোটার বিষয়টা এখন স্কিপ করছি আপাতত। তো একটা বিষয় উল্লেখ্য যে কোটার শিক্ষার্থীরা কোটার সুবিধা নিয়ে ভর্তি হওয়া শিক্ষার্থীগণ কোনো ক্রমেই বিভাগ পরিবর্তনের সুযোগ পাবে না এবং আগামী এগারো আট দুই হাজার পঁচিশ তারিখ হতে তোমাদের চব্বিশ পঁচিশ সেশনের ক্লাস শুরু হবে। এবং তোমাদের ভর্তি হতে এখন কি কি কাগজ লাগবে, এটা হচ্ছে তোমাদের প্রশ্ন যে তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে। তো তোমাদের যে ডকুমেন্ট লাগবে তারা উল্লেখ করে দিয়েছে যে পাসপোর্ট আকারের সত্যায়িত দুই কপি ছবি লাগবে এবং মাধ্যমিক ও সমমান বা উচ্চ মাধ্যমিক পাশের একাডেমিক ট্রান্সক্রিপ্ট নম্বরপত্র বা প্রশংসাপত্রের সত্যায়িত কপি লাগবে। অর্থাৎ এখন কথা হচ্ছে তোমরা তো তোমাদের ট্রান্সক্রিপ্ট জমা দিয়েছিলে, তাহলে এখন কোথায় পাবে? তো তোমরা তোমরা চাইলে তোমাদের ইউনিভার্সিটি থেকেই নিতে পারবে এবং ওখান থেকে তুলে তোমাদেরকে আবার জমা দিতে হবে, বা তোমাদের যদি ফটোকপি থাকে সেটা সত্যায়িত করে জমা দিতে হবে। এবং তোমাদের জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, তোমাদের যে জন্ম নিবন্ধন রয়েছে সেটি সত্যায়িত করে জমা দিতে হবে এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং তোমাদের অভিভাবকের বার্ষিক আয়ের সনদ। অনেকেই প্রশ্ন করো যে বার্ষিক আয়ের সনদ না মাসিক আয়ের সনদ, তো তোমাদের পিতামাতার বা তোমার তোমার যে অভিভাবক সেই অভিভাবকের বার্ষিক আয়ের সনদ দিতে হবে। এবং GST তে যে তোমরা পাঁচ হাজার টাকা জমা দিয়েছিলে সেই পাঁচ হাজার টাকার যে অ্যাকনলেজমেন্ট স্লিপটি ছিল সেই স্লিপটি ফটোকপি করে ফর্মের সাথে সংযুক্ত করতে হবে এবং ভর্তি শিক্ষার্থীদের প্রত্যেক প্রত্যেকের ভর্তি ফর্মের সাথে অবশ্যই তাদের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, এসএসসি ও সমমান বা এইচএসসি সমান পরীক্ষার মূল নম্বরপত্র সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। উল্লেখ্য যে সংশ্লিষ্ট ইউনিট সমন্বয়কারী স্বাক্ষরিত অ্যাকনোলেজমেন্ট স্লিপের ফটোকপি ব্যতীত ভর্তি গ্রহণ করা হবে না। তো তোমরা বুঝতে পারলে যে এটি কতটা গুরুত্বপূর্ণ। এছাড়াও শিক্ষার্থীদের দাখিলকৃত একাডেমিক ট্রান্সক্রিপ্ট, প্রশংসাপত্র, সনদপত্র, যে কোনো ধরনের সনদপত্র ইত্যাদি অসত্য বলে প্রমাণিত হলে তার ভর্তি বাতিল হবে। তো তোমাদের সম্পূর্ণ দেখালাম যে তোমাদের কি কি পেপারস লাগবে, কত করে টাকা লাগবে এবং কি কি প্রসিডিউর মেনটেন করে তোমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। তো তোমরা যারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তো কাইন্ড অফ সেমই তোমাদের ভর্তি প্রসিডিউর। আমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আপডেট পেলেও তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আবারও বলছি, তোমরা যারা এই চ্যানেলে নতুন, Admission রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।